বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে প্রায় প্রশ্ন এসে থাকে। প্রশ্নগুলো কনফিউজিং, কনফিউশন দূর করে নেব আমরা আজকেই। ভাষার মূল উপাদান ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। ভাষার স্বর বলা হয় ধ্বনি। ভাষার মূল উপকরণ বাক্য। ভাষার বৃহত্তম একক বাক্য। ভাষার ছাদ বলা হয় বাক্য। ভাষার ইট বলা হয় বর্ণ। ধ্বনি নির্দেশক চিহ্ন বর্ণ। বাক্যের মূল উপাদান শব্দ। বাক্যের ক্ষুদ্রতম একক শব্দ। বাক্যের মৌলিক উপাদান শব্দ। বাক্যের মূল উপকরণ শব্দ। শব্দের মূল উপাদান ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি। শব্দের মূল উপকরণ ধ্বনি। এখানে আমরা একটা বিষয় খেয়াল করতেছি, বাক্যের ক্ষেত্রে সবগুলো উত্তরই হচ্ছে শব্দ এবং শব্দের ক্ষেত্রে সব উত্তর হচ্ছে ধ্বনি। শুধুমাত্র ভাষার ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।